কলেজ আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সাহ জিবা হন বাংলাদেশর জিয়াহানাম মাজি আসি জিবার হন কক্সবাজার আদালত মাজি তুললি হাজ গরি এবার হালত দেখিলে কলু রোহিঙ্গা বেগুন গুজরি হাঁদি আরা দোয়া গরি আল্লাহ যেন আর আর আমিরে মহতরমর হালাজ গরি দি জলদি তু আর কানো জমিন মজা আবার যাই কমর কমর হামগরি বল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত

জোয়ানক কল উজ্ঞাত তোয়ারে লম্বা টল ফিকার বাহাদুর বাহাদুর দেহিতে দেহিতে মাতাম মাজে দাসে আবাস বানী উই ওয়েল জাস্টিক এ হো হে বানি বানি আজিয়া দুনিয়ার মন তো ন বছর দে প্রতিদিন বিডিও মাঝে দেখি প্রতি বছর বছরের মাঝে আষ্টদশ বার কুড়ি বার সান্ডা পিয়া করে দেয় রে রোহিঙ্গার কল বেশা বেশি দেখা যায় মাঝে হাজার লাখ ইন্দিলেন দিলা বুড়া মানুষ দেখা নজাহ তুই সত্য সাই দে মর রোহিঙ্গার জোয়ানকে কল অদা তুই বেকগুনে আট বেশি বালা করি বুঝ আজি সুযাই আর আর রোহিঙ্গার জোয়ান মাইয়া হওয়ানি তুই মর কি বকগুনে মাতার মাজে হর বানি বানিয়ে বৌটা ধরে ধরি লেখি লেখি দগন্দর পুস্টারক কল উইন জাস্টিক বুঝত দে রোহিঙ্গা কংরে নাইনটিনে মগে

দুনিয়ার মন তো তোমার আতিয়াই যেদিন তোর কাছে আসে বেগিন ইস্তেমাল করি সব আজি আর ন বছর মাঝে শতম মাঝে রোহিঙ্গা কোমর রাইট ফাইতে একশ পাঁচন মাঝে এক পার্সেন্ট আছে তোমারা আর দুনিয়ার তরফত তো রোহিঙ্গা কোমর রাইট ফাইতে একখান জিনিস দুনিয়ার তো গড়ি দিয়া ভাই মগর রোহিঙ্গা কমরে মগ বাগিয়ে মারা রইয় দে হাড়াত ফুরা দিয়া রয়ে দে উন্তু তু নবছরের মাজে একখান পয়েন্টরে শতম মাজে একখান দাসে একখান জিনিসরে রুকাই ভাইজনে তাল লাহতে সাই দে মর রোহিঙ্গার জওয়ানক কল ঠাইম আছে ইবা ইবাহন আবার লটি ন জান অৰ্ণৰ জোৱানী এবছৰ আছে ইয়ান আয়ছৰ নথাইব জীয়ান অনৰ বাহাদুৰী অৰ্ণৰ সিমত আছে অৰ্ণতো পাৱাৰ আছে ইয়ান আয় বছৰ নথাকিব ইয়ান অৰ্ণ দেখি আয়ত্দন আজিয়া বুঢ়া শাল্লা শস্য পৰ বুঢ়া বেছি বাদ্য এখনত টাইমৰ মাজে এখনত জমানাৰ মাজে সেইটা লাখোতে চাই দে মোৰ ৰোহিংগাৰ জোৱানক কল

হোৱাৰ ভাত আলোক গল আঁৰ হাত মেলি গল্লে কৰৰে মাৰ আঁৰ আৰান আজাদ গুৰি আৰ আৰান মুৰ যাৰ গৈ আৰ জবিন তোনে ভগান গছ গছলা উৰি যাৰ গৈ যিন চাপছ তোৰা আছে নামাজে মগক কৰে মগ কৰা আনি আনি বোৱা দি ফেলেৰ আ ইনৰে আজাদ গুৰি বৰমাৰ হকুমতে আৰ্খানৰে মগৰে দিয়েৰে দিয়ে গৈ আঁৰ আৰান চাপগুৰি

আজিয়া কম ইবার দাসে আর কানরে আড়া দি ইবার ফিরা হাই ইবার মারা হাই ইবার ডরে আড়া দাসে নিজের জমিনে আর কানরে দাসে আজিয়া ফেলাই দিওরে রে বাংলাদেশের জমিন অন্য অন্য দেশের জমিনের মাঝে তিয়াই তিয়াই রে হাবস বেয় হলম লই পোয়ালার মাঝে হাবস মানি মানি খেয়াল্লা দু একটু বিচার সার আর আর হত দে ন বছর বুজি বুঝি চাইও এজিয়াই বুঝত জান পঁচিশ অগত দুই হাজার দিন বানাই আজিয়াই বুঝিস রেজাল কিনিয়ে বড়ত্তর রোহিঙ্গা কুমল্লা ইউএন মাজে হইবনে আইসি সি তো হইবনে দুনিয়া যেদিন আদালত আছে বেগিনের মাজ রোহিঙ্গা কুমর বিশ্ব বুঝছে জাননে রেজাল্ট কিনে এরিয়াছে আহল আছে একখান পয়েন্ট আছে যে সিরিফ রোহিঙ্গা কোমর জমিন অব্দে রাইট হক পাইতে মনে হইলে বেহাজার ঠাইমরে বরবার নদী নিজের জোয়ানিরে বরবার নদী আর খান জমিন মাঝে যে আর খান রোহিঙ্গা আর্মি আছে পিতার আবদুল্লা করি যেতুন নেকি মগ বাগিরে মারা ন তাক যেতুন মগ বাগিরে মারি ন হুর এথুন আর খান দাসে হক ক্ষণিকা লই নদীব ইয়ান দাসে তোমার আরে আর রোহিঙ্গা কোমর একটিভিটি গড়ে দাসে